আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার তানভীর হোসেন আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের কাছে সেটা হচ্ছে বাড়ি নির্মাণের আগে যে বিষয়গুলো আসলে আমাদের লক্ষণীয়, সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। নাম্বার ওয়ান, প্রথমে কনসালটেন্সি নিয়োগ দিতে হবে, মানে আপনাকে ইঞ্জিনিয়ার অথবা একজন আর্কিটেক্টের কাছে যেতে হবে আপনার বাড়ির design বা ড্রয়িং করার জন্য। নাম্বার টু, দ্বিতীয় ক্ষেত্রে যেটা আপনাকে করতে হবে, ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী আপনাকে সেই জমিতে সয়েল টেস্ট করতে হবে। আমাদের দেশে অনেকে আসলে সয়েল টেস্ট করাতে অনিচ্ছা প্রকাশ করে, কারণ অনেকেই বলে যে আমার মাটি অনেক ভালো। আসলে মাটি ভালো কিংবা খারাপ সেটা সয়েল রিপোর্ট অনুযায়ী আপনার বুঝতে পারবেন, আদারওয়াইজ আপনি মাটি দেখে বা মাটি ধরে কখনো এটা সেটা বোঝা সম্ভব না। সয়েল টেস্ট করালে আসলে বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, যেমন আপনার ফাউন্ডেশনের থিকনেস থেকে শুরু করে ফাউন্ডেশনের সাইজ কম বেশি লাগতে পারে, এবং অনেক ক্ষেত্রে সয়েল টেস্ট না করার জন্য আমাদের ফাউন্ডেশন কস্ট অনেক বেড়ে যেতে পারে। নাম্বার থ্রি, সুপরিকল্পিতভাবে design করতে হবে এবং আপনার বাসা থেকে আপনার জমির যে বাউন্ডারি এরিয়া আছে সেখান থেকে আপনি কতটুকু জমি ছাড়ছেন এবং সামনে থেকে কতটুকু জমি ছাড়ছেন এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। নাম্বার ফোর, দক্ষ মিস্ত্রি নিয়োগ দিতে হবে। আমাদের দেশে দেখা যায় অনেক কম টাকায় অনেক মিস্ত্রি আছে যারা আসলে কাজ নেওয়ার পর অর্ধেক কাজ করে চলে যায়। আমার কাছে অনেক রিপোর্ট আসছে এ পর্যন্ত, আমার অনেক বিদেশ থেকে আমার ভাইরা ফোন দিয়ে বলে যে ভাই আমার মিস্ত্রি চলে গেছে, আপনি একটা মিস্ত্রির ব্যবস্থা করে দেন। আসলে এই বিষয়টা হচ্ছে আপনি মিস্ত্রির সাথে যখন আপনি দক্ষ একটা মিস্ত্রি নেবেন অবশ্যই তার রেট বেশি থাকবে, সে তার কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে সেই বিষয়গুলো, এবং সেই মিস্ত্রির সাথে আপনার রিটার্ন একটা ডকুমেন্ট থাকবে, ঠিক আছে? তো সেই ডকুমেন্ট অনুযায়ী আপনি সেই কাজগুলো করবেন, অবশ্যই সেটা ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী এবং তার সাথে কথা বলে যে কি কি বিষয় তার সাথে আমার চুক্তিপত্রে লিখিত থাকতে হবে এবং রিটেন ডকুমেন্ট থাকবে, সেই বিষয়গুলা লিখিত করে তারপর যে আপনার কত স্কোয়ার ফিটে আপনি সে কাজটা দিচ্ছেন, সো সেই বিষয়গুলো আসলে পরিপূর্ণভাবে সেই ডকুমেন্টে লিখিয়ে তারপরে আপনি মিস্ত্রির সাথে কাজ দিবেন। নাম্বার ফাইভ, অবশ্যই আপনাকে উন্নত মানের সব ম্যাটেরিয়ালস ব্যবহার করতে হবে, যেমন ইট, বালু, রড, সিমেন্ট। শেষের দিকে বলতে চাই যে একটা বিল্ডিং আসলে একটা মানুষের স্বপ্ন। অবশ্যই আপনি যদি বিল্ডিংটা অনেক বড় হয় তাহলে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার সাইডে রাখবেন। এতে কি হবে, আপনার একটু খরচ হলেও দেখা যায় আপনার বিল্ডিং এর কোয়ালিটিটা অনেক ভালো হয়। একটা বিল্ডিং আসলে একদিনের জন্য আপনি নির্মাণ করছেন না, আপনাকে সেটা সারাটা জীবন এবং আপনার সে পরবর্তী প্রজন্ম সেই বিল্ডিং এ থাকবে। আপনারা যারা বাড়ির design এবং ড্রয়িং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কাজ করে থাকি এবং আমাদের দক্ষ একটা টিম আছে, আর্কিটেক্ট আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে। আমরা দক্ষভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।